দীর্ঘ একটা নিঃশ্বাস, আর নিঃশ্বাসের পর যেটা হয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে কিছুদিন আগে স্বৈরাচারী হাত থেকে, স্বৈরাচারী শাসকের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বর্তমানে উত্তাল পশ্চিমবঙ্গ, কলকাতা। কিসের জন্য, কেন? কিছুদিন আগে যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে কলকাতাতে, কয়েকজন পশু মিলে একজন মেয়েকে ধর্ষণ করেছে। প্রায় ষোলো থেকে বিশ জন পশু মিলে একটা মেয়েকে ধর্ষণ করেছে। কিভাবে, কেন, কি হয়েছিল সেইগুলো নিয়ে আজকের এই ভিডিও থাকছে। অনেক স্বপ্ন দেখেছিলেন মৌমিতা দেবনাথ, কিন্তু গত নয় আগস্ট স্বপ্ন ভেঙে চুরে নৃশংস অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো তাকে। নাইট ডিউটিতে দায়িত্ব পালনকালে পাশবিক নির্যাতন ও ধর্ষণের পর হত্যা করা হয় কলকাতার আরজি কলেজ মেডিকেলের শিক্ষানবিশ চিকিৎসক মৌমিতা দেবনাথকে। অভিশপ্ত সেই রাতের ওই বীভৎস ঘটনার আগে গুণাক্ষরেও টের পাননি যে তার সঙ্গে এমন কিছু ঘটতে পারে। ডিউটিতে যাওয়ার আগে নিজের ডায়েরিতে অনেক স্বপ্নের কথা লিখেছিলেন এই তরুণী চিকিৎসক। তার ওই লেখা থেকেই এটা স্পষ্ট যে তার দু চোখে অসংখ্য স্বপ্ন ছিল। গোল্ড মেডেলিস্ট হতে চেয়েছিলেন মৌমিতা দেবনাথ। স্নাতকোত্তর পরীক্ষার প্রথম হতে চাই। নাইট শিফটে যাওয়ার আগে একরাশ স্বপ্ন নিয়ে নিজের ডায়েরিতে এমন কথাই লিখেছিলেন মৌমিতা। মেয়ের এমন স্বপ্নের কথা লিখে গেছেন বলে জানিয়েছেন মৌমিতার বাবা। এই ঘটনাটা হচ্ছে কলকাতার কয়েকজন পশু মিলে একজন ডাক্তারকে গণধর্ষণ করে। এটা আবার ধামাচাপা দিতে চেয়েছিল কলকাতার পুলিশ, যেইখানে তারা চেয়েছিল এইটা স্বীকার করতে যে সে আত্মহত্যা করেছে, কিন্তু সেটা নিয়ে পুরো ভারত এখন বর্তমানে উদ্বিগ্ন। যেটা হয়েছিল কলকাতার রাস্তায় মানুষ নেমেছিল, কিন্তু সেইখানেও কিন্তু বাংলাদেশের মতন, বাংলাদেশি স্বৈরাচারী শাসকের মতন সেইখানেও কিন্তু বোমা হামলা, পুলিশের হাতে নির্যাতিত হতে হচ্ছে সেই দেশের শিক্ষার্থীকে। আমি একটা জিনিস বুঝি না, যেইখানে শিক্ষার্থীরা ন্যায় অন্যায় বুঝে, সেইখানে শাসকরা যারা দেশকে শাসন করছে তারা কেন ন্যায় অন্যায়টুকু বুঝতে পারে না? তাহলে এখন একটু লক্ষ্য করি এইটার দিকে যে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হলে কোন দেশে কোন শাস্তি বিধান করা হয়েছে সেইগুলো একটু আমরা দেখব। ধর্ষণের অভিযোগে যদি আপনি অভিযুক্ত হন তাহলে চীনে সবচাইতে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়, আর সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। আর যদি আপনি ইরানের দিকে তাকান তাহলে এশিয়ার আরেক দেশ ইরান, সেইখানে দর্শককে জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে অথবা গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। গ্রিসের দিকে যদি আপনি তাকান তাহলে সেখানে দেখতে পাবেন গ্রিসে কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে তার শাস্তি মৃত্যুদণ্ড হয়, আর এই শাস্তি কার্যকর করা হয় আগুনে পুড়িয়ে। মিশরের দিকে যদি আপনি তাকান তাহলে আপনি দেখতে পাবেন মিশরের জনাকীর্ণ এলাকায় জনসম্মুখে, মানে সবার সামনে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
আফগানিস্তানে যদি আপনি তাকান তাহলে প্রকাশ্যে সেইখানে দর্শকের মাথায় গুলি করেই এই মৃত্যুদণ্ড কিন্তু কার্যকর করা হয়। সৌদি আরবের দিকে যদি আপনি তাকান তাহলে প্রকাশ্যে শিরচ্ছেদ করা হয়। আপনি যদি ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এইরকম দেশগুলোর দিকে তাকান তাহলে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হবার পর কি হয়, তিন থেকে ছয় মাস, ছয় থেকে নয় মাস এইরকম হতে থাকে। কিন্তু এই সময় যেই ঘটনা ঘটে যে তারা কোনো প্রভাবশালী নেতার যদি আওতায় থাকে তাহলে তারা সেই আইনের ফাঁকফোকর দিয়ে তারা বেরিয়ে যায় এবং আবারও সেই অপকর্মে তারা শুরু করতে থাকে। বাংলাদেশে লাস্ট পাঁচ বছরে প্রায় ছাব্বিশ হাজারেরও বেশি ধর্ষণের মামলা হয়েছে। আদৌ কি এইগুলোর বিচার হয়েছে? কেউ কি বলতে পারবেন যে বিচার হয়েছে? না, এইগুলোর বিচার হয়নি আর হবেও না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।